আশা করি সবাই আল্লাহর রহমতে বা আল্লাহ তাআলার রহমতে কি ভালো আছেন। আজকে আমরা লাইভের বিষয়, আজকে আমাদের লাইভের বিষয় হচ্ছে কি এ্যালকালিন এবং চন্দনা কাদ, চন্দনাদি কাদ নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ লাইভটি কি করবেন, দেখার চেষ্টা করবেন। এটি হচ্ছে আয়ুর্বেদিক ওষুধ যা বিশেষ করে মূত্রনালীর জ্বালা, প্রসাবের জ্বালা, হ্যাঁ, জ্বালা পোড়া, কিডনির কি গরম ভাব এবং ইমিউনিটি বা ইউরিনারি ট্রানজিশন ইনফেকশন, URT এর মতো সমস্যায় কি অত্যন্ত কার্যকর। এটি প্রাকৃতিক প্রতিকার হিসেবে কাজ করে থাকে এটা। তাহলে এটা কি কি কাজ করে? প্রসাবের জ্বালাপোড়া, প্রসাবের ইনফেকশন এবং মূত্রনালী সংক্রান্ত জ্বালাপোড়া থেকে আপনাকে কি রক্ষা করতে সাহায্য করে এই অ্যালকালি কি চন্দনাদি কাদ। চন্দনাদি কাদটি হচ্ছে একটি গ্রুপ, এটা হচ্ছে আয়ুর্বেদিক একটি মেডিসিন যা মানুষের ইউরিনারি টেনশন থেকে আপনাদেরকে রক্ষা দিতে সাহায্য করে। হ্যাঁ, এইটি নিয়ে আজকে লাইভটি শুরু করেছি। আপনারা সম্পূর্ণ লাইভটি দেখার চেষ্টা করবেন, অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটা। কি হলো ভাইয়া?
একটা বোনাস দেন, না পায় কি হবে আপনার? ও। এটা মনে হচ্ছে।
হ্যাঁ, ইয়ার মনিটর এই তো নাকি?
হ্যাঁ।
30 টাকা।
টাকাটা আবার কেমন টাকা এটা?
না চললে আপনি আছেন।
আর দিয়ে না আমাকে, আমারও না।
17 আর 13, বুঝছেন? 17। তাহলে আজকের আলোচনা হচ্ছে অ্যালকালি চন্দনাদি কাদ নিয়ে। চন্দনাদি কাদের কাজ কি, কিভাবে কাজ করে থাকে এবং কি কি সমস্যার সমাধান দিয়ে থাকে সে বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ, চন্দনাদি মূত্র সংক্রান্ত রোগের জন্য কাজ করে থাকে। হ্যাঁ, যাদের মূত্রতে সমস্যা আছে, প্রদাহজনিত সমস্যা এবং ইনফেকশনের মতন সমস্যা আছে, তাদের জন্য এই চন্দনাদি কাদ কাজ করে থাকে। এবং পেশাবে ইনফেকশন, পেশাবের জ্বালাপোড়া এবং কিডনির গরম ভাব, কিডনির গরম ভাব থেকেও আপনাকে কি মুক্তি দিতে থাকে এবং ইউরিনারি ট্রানজেকশন এবং ইনফেকশন এর মতো সমস্যার হাত থেকে সমাধান এবং কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই কি চন্দনাদি কাঠ। চন্দনাদি কাঠের এটা হচ্ছে আয়ুর্বেদিক একটি মেডিসিন। এই মেডিসিনটা প্রাকৃতিক ভাবে কাজ করে থাকে, প্রাকৃতিক এবং প্রতিকার হিসেবে আমাদেরকে কাজ দিয়ে থাকে। ওষুধের পরিচয় নিয়ে এখন আলোচনা করব। এ্যালকালিন এটি একটি আয়ুর্বেদিক ফর্মুলা যার প্রধান উপাদান হচ্ছে কি চন্দনাদি কাঠ। এটা প্রধান উপাদান হচ্ছে চন্দনাদি কাঠ, এটা হচ্ছে উপাদান। এবং এ্যালকালিন হচ্ছে এটি আয়ুর্বেদিকের ফর্মুলা, আয়ুর্বেদিক ফর্মুলা হিসেবে কাজ করে থাকে। হ্যাঁ, এটা একটা ফর্মুলার নাম দেওয়া আছে এবং প্রধান উপাদান হচ্ছে চন্দনাদি কাঠ। এই ওষুধটি সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি। এই ওষুধটি কি সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি হয়ে থাকে, কোনো রাসায়নিক মিশ্রণ নেই, কোনো প্রকার রাসায়নিক মিশ্রণ নেই। হ্যাঁ, এর মূল কাজগুলো হলো শরীরের অভ্যন্তরীণ তাপ যা পিত্ত দোষ এবং কমানো এবং প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে টক্সিনকে কি বের করে দিতে সাহায্য করে। এটা এর মূলত কাজ হচ্ছে যে কি টক্সিন, শরীর থেকে টক্সিনকে বের করে দিতে সাহায্য করে এবং গরম ভাব যেটা আছে সেটাকে বের করে দিয়ে একটি শান্তিময় আপনার কি শান্তি একটা দিয়ে থাকে। যেমন প্রস্রাবের জ্বালাপোড়া থেকে সঙ্গে সঙ্গেই রেজাল্ট দিয়ে থাকে তাৎক্ষণিকভাবে। হ্যাঁ, খুব দ্রুত 5 থেকে 7 মিনিটের ভিতরে এই চন্দনাদি কাঠ ব্যবহার করলে 5 থেকে 7 মিনিটের ভিতরে আপনি কি আরাম পেয়ে যাবেন এবং বিষাক্ত পদার্থ আপনার শরীর থেকে বের করে দিবে। উপাদানগুলো ও তাদের কাজ করে, উপাদানগুলো কাদের কাজ করে সে বিষয়ে এখন আমরা জানবো। চন্দনাদি কাদের ভেতরে সাধারণত থাকে চন্দনাদি কাঠ এবং ঠান্ডা প্রতিকার, ঠান্ডা প্রতিকার প্রস্রাবের জ্বালাপোড়া এবং তাপ দূর করতে সাহায্য করে। তারপরে হচ্ছে উশির শরীর ঠান্ডা রাখে এবং প্রস্রাবকে কি করে পরিষ্কার করতে সাহায্য করে। প্রস্রাবের যে একটা গন্ধ এবং দেখা যাচ্ছে প্রস্রাবের যে একটা জ্বালাপোড়া, প্রস্রাবের যে একটা গরম ভাব, এই গরম ভাবকে কি করে ঠান্ডায় পরিণত করতে সাহায্য করে এই চন্দনাদি কাদ। চন্দনাদি কাদের কাজ হচ্ছে শরীর থেকে বর্জ্য পদার্থ এবং গরম ভাব এটাকে বের করে দিতে সাহায্য করে এবং যাদের শরীরে খারাপ টক্সিন জমে আছে সেই খারাপ টক্সিনকেও বের করে দিতে সাহায্য করে এই চন্দনাদি কাঠ। চন্দনাদি কাঠ একটি আয়ুর্বেদিক মেডিসিন হিসেবে কাজ করে থাকে। হ্যাঁ, গোখরা, গোখরা মূত্রনালী এবং পরিষ্কার করে। গোখরা হচ্ছে মূত্রনালীকে পরিষ্কার করে, কিডনির কার্যক্ষমতা বাড়ায় এবং কিডনির কার্যকারিতা বাড়িয়ে দেয়। তারপরে হচ্ছে পদ্মা এবং শ্বেতচন্দ্রন, পদ্মা এবং শ্বেতচন্দ্রন প্রস্রাবের জ্বালা, ইউরিন ইনফেকশন কমাতে সাহায্য করে। তাহলে কি হচ্ছে, পদ্মা চন্দন প্রস্রাবের জ্বালা পোড়া এবং ইউরিন যে ইনফেকশন থাকে বা হয়, এই ইউরিন ইনফেকশন কমাতে সাহায্য করে। তারপর হচ্ছে লোধা, লোধা বা ধারিয়া, ধানিয়া, লোধা বা ধানিয়া শরীরের পিত্তরস, পিত্তদোষ তারপরে কমিয়ে কিডনিকে কি করে ঠান্ডা রাখে, কিডনিকে ঠান্ডা রাখতে সাহায্য করে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সুমন ভাই? আশা করি আপনিও ভালো আছেন। তাহলে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আপনারা কি করবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন মনোযোগ সহকারে। আজকের লাইভ থেকে যে ভিডিওর উপরে উপহার পাচ্ছেন, এটা কিন্তু প্রতিদিনের জন্য মানুষের এই সমস্যাটা দেখা দেয়। হ্যাঁ, নিত্য নতুন সমস্যাটা হয়ে থাকে এবং ম্যাক্সিমাম মানুষের কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। তাই আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা আপনারা গ্রহণ করবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক উপকার পাবেন। এই উপাদানগুলো সমন্বয়ে অ্যালকালিন শরীরের কি অভ্যন্তরীণ ভাবে ঠান্ডা রাখে এবং মূত্রথলিকে কি করে সুস্থ রাখে এবং মূত্রথলিকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই আমাদের এই ভিডিওটা প্রধান এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা দিয়ে থাকে আমাদের জন্য। তাহলে প্রধান উপকারিতা, প্রস্রাবের জ্বালাপোড়া এবং ব্যথা থাকলে উপকার দেয়। হ্যাঁ, ইউরিকের বা ইউরিনের রং, ইউরিনের রং গাঢ় এবং জ্বালাযুক্ত হলে কে স্বাভাবিক করে। মূত্রনালী সংক্রমণ তো ইউআইটি দূর করতে সাহায্য করে বা কাজ করে থাকে। অতিরিক্ত শরীর ঘামা বা পিত্ত কি বাড়ালে তা কমায়। যদি আপনার অতিরিক্ত মাত্রায় পিত্তরস বেড়ে যায় সেটাকে কমাতে সাহায্য করে। কিডনির প্রাকৃতিক কার্যক্ষমতা ঠিক রাখে। ইউরিনে পাথর বা রেনাল সেন্ট তৈরি করতে তৈরি হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। আপনার যদি কিডনির কোনো পাথরের সমস্যা হয়, সে পাথর সমস্যা হওয়াকে কি করবে, প্রতিরোধ করতে সাহায্য করবে। পাথর হতে দিতে বাধ্য কি বাধাপ্রাপ্ত করবে। সেবনের নিয়ম, সাধারণত দিনে 2 থেকে 3 বার 2 চামচ করে পানি সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায় খুব দ্রুত। তবে আপনি যে পরিমাণ খাবেন দিনে 2 থেকে 3 বার এই সিরাপটি বা এই অ্যালকালাইটি কি চন্দনাদি কাঠটি আপনি খেতে পারবেন। তবে আপনাকে সমপরিমাণ পানি মিশিয়ে খেতে হবে। খাবার পর কি এটা কি হচ্ছে, খাবারের পর হচ্ছে খাওয়া উত্তম। আপনাকে কি করতে হবে, এটা যখন খাবেন সবকিছু খাওয়ার শেষে আপনি এটা খেতে পারবেন। হ্যাঁ, এটা খেলে আপনি খুব উত্তম পরিমাণ মতো আপনি উপকার পেয়ে যাবেন। তাই সেবনের নিয়ম আমরা এখানে জানবো, সেবন করতে হবে কিভাবে, কি দিনে কবার খেতে হবে সে বিষয়ে এখন আমরা ধ্যান ধারণা নেবো। সাধারণত দিনে 2 থেকে 3 বার আপনি 2 চামচ করে সমপরিমাণ পানির সাথে মিশিয়ে খেতে পারেন। খাবারের পর খাওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। তবে ডাক্তারের বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী আপনাকে কি সেবন করাটা নিরাপদ। আপনি যদি খান, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন এবং আপনি যদি দেখা যাচ্ছে ডাক্তারের পরামর্শ নিয়ে খেয়ে থাকেন তাহলে অনেক উপকার পেয়ে যাবেন। এবং বিশেষজ্ঞ ডাক্তার যারা বা আয়ুর্বেদিক স্বাস্থ্যের বিশেষজ্ঞ যারা, তাদের পরামর্শ নিয়েই আপনি এটা খাওয়া শুরু করবেন। তাহলে পরামর্শটা সঠিক পাবেন এবং নিয়মটা থাকবে সঠিক। তাই সতর্কতার সমন্বয়ে খেতে হবে। সতর্কতা, গর্ভবতী এবং স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। হ্যাঁ, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে সে অবস্থায় ব্যবহার করতে হবে। দীর্ঘদিন ইউরিন সংক্রমণ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে ওষুধ খাওয়া ঠিক নয়। আপনি যদি অনেক দিন পর্যন্ত এই সমস্যাটা থেকে থাকে তাহলে আপনি নিজে নিজে কখনো ওষুধ খাবেন না। অবশ্যই আপনি একটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করবেন। তাহলে দেখবেন যে আপনার তাড়াতাড়ি কি আপনি উপকার পেয়ে যাবেন। অতিরিক্ত ঝাল মশলা এবং গরম কি প্রাকৃতিক খাবার এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। দিনে কম করে 8 থেকে 10 গ্লাস পানি আপনাকে খেতে হবে। ঘরোয়া কিছু টিপস সমূহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ঘরোয়া টিপস, ওষুধের পাশাপাশি নিজের ঘরোয়া কিছু পদ্ধতি কি করতে হবে, অনুসরণ করতে হবে, তাহলে দ্রুত আরাম পাওয়া যায়। সকালে খালি পেটে তুলসী পাতার রস ও মধু খেলে আপনি উপকার পাবেন বা খেতে পারেন। হ্যাঁ, তারপরে হচ্ছে ধনিয়া বীজের পানি ইউরিন পরিষ্কার করে রাখে। নারিকেল পানি দিনে 1 থেকে 2 বার খেলে শরীর ঠান্ডা এবং পরিষ্কার থাকে। হ্যাঁ, তারপরে চন্দন পানি বা গোখরা চা প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে থাকে। প্রিয় দর্শক বিন্দু, এ্যালকালিন (চন্দনাদি ক্বাথ) শুধুমাত্র এটি ওষুধ নয়, এটি প্রাকৃতিক উপহার। হ্যাঁ, নিয়ম মেনে নিয়মিত সেবন এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করলে কি মূত্রনালী এবং কিডনি প্রস্রাব সংক্রমণ সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। আয়ুর্বেদিক বলে যে যা খাও তাই তোমার ওষুধ, যা খাও তাই তোমার ওষুধ। সুতরাং প্রাকৃতিক জীবনযাপন করুন এবং সুস্থ থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার নিয়ামতগুলো আমাদেরকে নিয়ম অনুযায়ী মেনে চলতে হবে। আজকে টাইটেল হিসেবে থাকবে এ্যালকালিন বা চন্দনাদি ক্বাথ, প্রস্রাবের জ্বালা ও কিডনির সমস্যার জন্য কি আয়ুর্বেদিক সমাধান। হ্যাঁ, ডেসক্রিপশনে থাকবে এই লাইভে আলোচনা করা হচ্ছে এ্যালকালিন বা চন্দনাদি ক্বাথ নামের একটি আয়ুর্বেদিক ওষুধ নিয়ে, যা কিডনি, ইউরিন এবং ইনফেকশন এবং প্রস্রাবের জ্বালা পোড়া কমাতে কার্যকর। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ওষুধ শরীর ঠান্ডা রাখে এবং পিত্তদোষ কি নিয়ন্ত্রণে রাখে। দেখুন বিস্তারিত, জানুন আয়ুর্বেদিক আশ্চর্যকর গুণাগুণ। প্রিয় দর্শক, আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ করে সাজিয়েছি আপনাদের জন্য। এই লাইভটি থেকে যে যে জিনিসগুলো আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন, সেগুলো কিন্তু খুবই সহনশীল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে মানুষের জন্য এবং পেশাবের ইনফেকশন খুব দ্রুত কমাতে সাহায্য করে। তাই আজকের লাইভটি আমি এখানে শেষ করছি। আপনারা লাইভটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, দেখার চেষ্টা করবেন। চ্যানেলটি যেখান থেকে দেখছেন, যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন নতুনভাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো টিপস নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।